নমস্কার বন্ধুরা, মিঠুর হেঁসেলে আপনাদের স্বাগত জানিয়ে আজ দেখাবো কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই মুসুরির ডাল দিয়ে কিভাবে বড়া তৈরি করে নেওয়া যায়। তাহলে আপনারা দেখুন আমি এটা কিভাবে করি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। মুসুরির ডাল নিয়ে নিয়েছি, এটা আমি একটা বাটির মধ্যে ঢেলে দিলাম। মুসুরির ডালটা আমি 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তাতে দেখুন দানাগুলো বড় বড় হয়ে গেছে। এরপরে এর মধ্যে হলুদ গুঁড়ো দিচ্ছি, পেঁয়াজ কুচানো দিলাম, আদা দিলাম, এছাড়া পরিমাণ মতো নুন দিচ্ছি, আর দেব বেসন। এটা মাখিয়ে নেওয়ার জন্য বেসনটা দিচ্ছি, আর দেব অল্প পরিমাণে চালের গুঁড়ো। এছাড়া দেব এর মধ্যে ধনে পাতা, ধনে পাতা কুচানো দিয়ে দিচ্ছি। এরপরে এটা মেখে নেব। এছাড়া এর মধ্যে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা কুচানো। সব দিয়ে এবার এটা ভালোভাবে মেখে নেব। এইভাবে মুসুরির ডালের বড়া করে দেখবেন কোনো বাটার ঝামেলা নেই। মুসুরির ডালটা 1.5-2 ঘন্টা আগে ভালোভাবে একটু জলের মধ্যে ভিজিয়ে রাখলেই হয়ে যাবে। তারপরে জলটা ছেঁকে নিয়ে মুসুরির ডালগুলো দিয়ে সব কিছু দিয়ে মেখে বড়াটা তৈরি করে নেবেন। এইভাবে এটা মেখে নিলাম। এরপর এটা দিয়ে বড়াটা তৈরি করব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এক এক করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আপনারা এইভাবে মুসুরির ডালের বড়া করে খাবেন। আমরা অবশ্যই মুসুরির ডাল বেটে বড়া করে খেয়েছি এর আগে, কিন্তু এইভাবে করে খাবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়, বাটার ঝামেলা থাকে না, তাড়াতাড়ি করে করে নেওয়া যায় আর খেতেও বেশ ভালো হয়। ডালের বড়াগুলো একটা দিক হয়ে গেছে, সেই জন্য এগুলো উল্টে দিচ্ছি। সবকটা উল্টে দিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম, তাহলে আবার বাদবাকি অংশটা হোক। বড়াগুলো দুটো দিকে হয়ে গেছে, তাই জন্য এগুলো তেল ঝরিয়ে তুলে ফেলছি।
তেল ঝরিয়ে তুলে ফেললাম। আপনারা এইভাবে মুসুরির ডালের বড়া করে খাবেন, দেখবেন খুব ভালো হবে। খুব কম সময়ের মধ্যে বড়াগুলো তৈরি করে নেওয়া।